একজন তৃণমূল নেতা হলে সবই সম্ভব। আপনারা ভিডিওতে দেখলেন যে জলপাইগুড়ির পুর নিগমের পৌরসভার নবনিযুক্ত চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়, তিনি একজন স্কুল শিক্ষিকাকে, স্কুলের প্রধান শিক্ষিকাকে ওনারই চেম্বারের ভিতরে কান ধরে উঠবোস করাচ্ছেন। এবং এই ভিডিও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গত সোমবার তিনি তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন এবং তিনি লিখেছেন, তো যাই হোক যেটা লিখেছেন সেটা পরে বলবো, কিন্তু তৃণমূল নেতা হলে যে সবই সম্ভব এই ভিডিওগুলি দেখলেই বোঝা যায়। তবে এই নেতার বিরুদ্ধে এর আগেও একজন স্কুল টিচারকে জগ ছুঁড়ে মারার অভিযোগ রয়েছে, আরও অভিযোগ রয়েছে। তবে তৃণমূলে এটা আমরা এখন দেখছি যে যে যত বড় দাগি হচ্ছে সে তত বড়ই ধীরে ধীরে পদ পাচ্ছে। তো এটাই এখন হচ্ছে তৃণমূলের অন্দরে, কি বলবেন? তবে এই যে ভিডিও দেখলেন, যে ঘটনা, জলপাইগুড়ির সুনীতিবালা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, সম্ভবত নাম ওনার হচ্ছে সুতপা দাস, ওনাকেই ওনার চেম্বারের ভিতরে একজন শিক্ষিকা উপস্থিত ছিলেন, ওনার সামনেই কান ধরে উঠবোস করাচ্ছেন। এবং এই ভিডিও ভাইরাল হতেই সৈকত চট্টোপাধ্যায় তিনি কিন্তু তড়িঘড়ি জলপাইগুড়ির, যেটা খবর যে জলপাইগুড়ির তৃণমূল পার্টি অফিসে তিনি সাংবাদিক সম্মেলন করেন এবং দাবি করেন এই ভিডিও নাকি এআই দিয়ে তৈরি এবং তিনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেবেন। তো যাই হোক, কিন্তু এই যে সুনিতাবালা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুতপা দাস, তিনি কিন্তু দাবি করেছেন যে এই ভিডিও কিন্তু এআই দিয়ে তৈরি নয়। চলতি বছরেরই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই ঘটনা ঘটে এবং এই ঘটনা ঘটার পরেই তিনি এই ভিডিও ফুটেজ জেলা উচ্চ মাধ্যমিক শিক্ষা দপ্তর ও রাজ্য শিক্ষা দপ্তরের কাছে পাঠিয়ে দিয়েছিলেন এবং জেলা মধ্যশিক্ষা পর্ষদের পরিদর্শক বালিকা গোলে তিনিও দাবি করেন যে এই ভিডিও ফুটেজ পাওয়ার পরে তিনিও রাজ্য শিক্ষা দপ্তরে পাঠিয়ে দিয়েছিলেন। তবে চিন্তা করুন, রাজ্য শিক্ষা দপ্তরে মেন কথা এটাই যে এত বড় একটা নিন্দনীয় ঘটনা যেটা ঘটালেন এক তৃণমূলের প্রভাবশালী নেতা সৈকত চট্টোপাধ্যায়, এবং এই ভিডিও ফুটেজ রাজ্য শিক্ষা দপ্তরে পৌঁছে গেল, কিন্তু তারপরেও কোনো রকম কোনো স্টেপ নেওয়া হলো না। শেষে কি হলো, এই নেতারে আবার পদোন্নতি হয়ে গেল। চিন্তা করুন। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই পোস্ট করার পরে তিনি কি লিখেছেন আমি সেটাই আপনাদের একবার পড়ে শোনাব। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মহিলাদের সামাজিক সুরক্ষা তলানিতে, তা সর্বজনবিদিত। বিশেষত কর্মরত মহিলারা কর্মক্ষেত্রে হেনস্থার শিকার হয়ে থাকেন অনেকাংশে তৃণমূলের নেতাদের দ্বারা। সেটাও পশ্চিমবঙ্গের মানুষের কাছে অজানা নয়। যেমন এই ভিডিওতে দেখা যাচ্ছে জলপাইগুড়ির সুনীতিবালা সদর গার্লস হাই স্কুলের শিক্ষিকাকে কান ধরে উঠবোস করাচ্ছেন উক্ত বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি তথা জলপাইগুড়ির পৌরসভার নবনিযুক্ত চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। ইনি আবার যে সে সভাপতি নন, একেবারে স্কুল শিক্ষা দপ্তরের প্রতিনিধি হিসেবে সরকারিভাবে নিযুক্ত সভাপতি। ওনার আর একটা পরিচিতি রয়েছে, জলপাইগুড়ির তৃণমূল কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়ের সম্প্রতি পদোন্নতি হয়েছে, চেয়ারম্যান পদে উন্নতি হয়েছেন উনি। মনে হয় শিক্ষিকা মহাশয়কে অপদস্থ করার পুরস্কার প্রাপ্তি ঘটেছে। ঠিক তাই। এর আগেও কলেজে মহিলা অধ্যাপিকাকে জলের জগ ছুঁড়ে মারার নজির রয়েছেন তৃণমূল নেতার। মহিলা কলেজে তিনি জগ ছুঁড়ে মেরেছিলেন। তৃণমূলে পদ পেতে গেলে এই ধরনের কাণ্ড ঘটানোই স্বাভাবিক। এই পন্থা অবলম্বন করে আগেও অনেক বড় বড় সব পদ পেয়েছে। তবে সৈকত চট্টোপাধ্যায় এর আগেও খবরের শিরোনামে উঠে আসে অন্য এক কারণে।
বিগত 2023 সালে জলপাইগুড়ি শহরের পান্ডাপাড়া রোডের বাসিন্দা আইনজীবী সুবোধ ভট্টাচার্য এবং তার স্ত্রী অপর্ণা ভট্টাচার্য বিষ খেয়ে আত্মহত্যা করেন। আত্মহত্যার আগে তাদের লিখে যাওয়া সুসাইড নোটে তৎকালীন জেলা তৃণমূল যুব সভাপতি তথা পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়ের সহ অন্যান্য তৃণমূল কাউন্সিলরদের নাম পাওয়া যায়। সেই মামলাতেও জেল যাত্রাও হয় সৈকত চট্টোপাধ্যায়ের। দুর্ভাগ্যের বিষয় হলো, এই রকম এক কলঙ্কিত ব্যক্তিকে জলপাইগুড়ির মতো ঐতিহ্যশালী শহরের পৌরপ্রধান করেছে তৃণমূল। মাতৃশক্তির সম্মান নেই যার কাছে, সেই ব্যক্তি শহর পরিচালনা করবে। যে এক স্কুলের শিক্ষিকাকে জলের জগ ছুঁড়ে মেরেছিলেন, তবে স্কুলের শিক্ষিকা নন, তিনি কলেজের ভিতরে এই কাণ্ড ঘটিয়েছিলেন। তবে বিরোধী দলনেতা আরও লিখেছেন যে যত বড় এই ধরনের কাণ্ড ঘটাচ্ছেন তার পদোন্নতি তৃণমূল অন্দরে বেশি করে হচ্ছে। কি কারণ, কেন? আবার যেখানে তিনি দাবি করছেন যে এই ভিডিও সত্যতা নেই, কারণ এই ভিডিও নাকি এআই দিয়ে তৈরি। তড়িঘড়ি তৃণমূলের পার্টি অফিসে তিনি মিটিং করলেন, প্রেস মিট করলেন, করে সাংবাদিকদের জানালেন, জনসাধারণকে জানাচ্ছেন। অথচ চিন্তা করার বিষয় এটাই যে যেখানে একজন বালিকা স্কুলের প্রধান শিক্ষিকাকে কান ধরে উঠবোস করানো হলো এবং এই বছরে, চলতি বছরের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে, এবং সেই শিক্ষিকা তৎক্ষণাৎ সেই ভিডিও রাজ্য শিক্ষা দপ্তরে পাঠিয়ে দিলেন এবং জেলার মধ্যশিক্ষা পর্ষদের পরিদর্শক বালিকা গোলে তিনিও দাবি করছেন যে ওনাকেও পাঠানো হয়েছিল, উনিও রাজ্য শিক্ষা দপ্তরে পাঠিয়েছিলেন। তো যেখানে এক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে এরকম করে এক তৃণমূল নেতা হেনস্থা করছেন, সেই ভিডিও রাজ্য শিক্ষা দপ্তরে পৌঁছে গেল, তার কোনো পদক্ষেপ নেই। এর কি কারণ? কারণ একটাই, কারণ তিনি প্রভাবশালী তৃণমূল নেতা। আমরা বিভিন্ন সময় দেখেছি এই তৃণমূল নেতাদের অনেক দাদাগিরি, অনেক লম্পঝম্প, অনেক কেলেঙ্কারি, কিন্তু কোনোটাতেও কোনো কিছু অ্যাকশন হচ্ছে না। কেন? সে শিক্ষা দপ্তরে বলুন, স্বাস্থ্য দপ্তরে বলুন, আপনি যেখানেই বলুন, কোনো কিছু হচ্ছে না। কি কারণ? কারণ একটাই, ওই যে সবাই বলে যে দুর্নীতির শিকড় অনেক গভীরে অথবা দুর্নীতির শিকড় অনেক উপরে। তো সেটাই হচ্ছে প্রথম কথা। তো কাজেই আমাদেরকে বুঝতে হবে এবং এর পরিবর্তন করতে গেলে, এই সিস্টেমের পচাসরা সিস্টেমের পরিবর্তন করতে গেলে আমাদের জনসাধারণকে কি করতে হবে সেটাও আমাদের জানার বাকি নেই। তো কাজেই সবাই সজাগ থাকবেন, সচেতন থাকবেন।
এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কারণ রাজ্যের সাধারণ মানুষকে এই সমস্ত ঘটনা, যেখানে একজন শিক্ষিকা হেনস্থা হচ্ছেন, তিনি যেখানে রাজ্য শিক্ষা দপ্তরকে এই সমস্ত ভিডিও পাঠানোর পরেও কোনো পদক্ষেপ করা হয়নি। রাজ্যের প্রতিটি মানুষকে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই সমস্ত ভিডিও দেখা দরকার। আমাদের রাজ্য শিক্ষা দপ্তরের কতটা ব্যর্থতা এর আগেও আমরা দেখেছি, এখনও দেখছি, কী কারণ? তো সজাগ থাকবেন। ধন্যবাদ।